হাই এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আমি অনেক ভালো আছি, সুস্থ আছি। আর আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি মায়ের তৈরি রেসিপি এঁচোড় চিংড়ি। তো চিংড়ি মাছ দিয়ে এঁচোড় রান্না হবে কিভাবে সেই প্রসেসটা পুরোটাই আপনাদের সাথে শেয়ার করব। তো প্রথমেই মা কি করছে, এঁচোড়টাকে বেশ ভালোভাবে কেটে নিচ্ছে। এঁচোড়ের খোসাটা একটু মোটা মোটা করে কাটতে হবে। আর এঁচোড় কাটার আগে কিন্তু দু হাতে একটু সর্ষের তেল ভালো করে মাখিয়ে নিতে হয়, নাইলে এই যে এঁচোড়ের আঠাগুলো হাতে লেগে গেলে কিংবা এই যে কাটারির মধ্যে লেগে গেলে না, কাটারি বলুন বটি বলুন যাই বলুন, এর মধ্যে লেগে গেলে উঠতে চায় না। তাই জন্য যেটা দিয়ে কাটবেন সেটাতেও একটু তেল মাখিয়ে রাখবেন আর হাতেও একটু তেল মাখিয়ে রাখতে হবে। আর কাটার পরে অবশ্যই জলের মধ্যে কিন্তু এগুলো রাখতে হবে। জলে না রাখলে কিন্তু এর কালারটা কালো কালো হয়ে যায়। আর এঁচোড় কাটার পরেই চলে আসা হয়েছে চিংড়ি মাছ কাটতে। চিংড়ি মাছের খোসাগুলো বেশ ভালোভাবে কেটে নেওয়া হয়েছে আর মাথাটাও একটু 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 করে কেটে নেওয়া হয়েছে। তো মা খুব সুন্দর করে চিংড়ি মাছগুলো বেশ ছাড়ালো। আমি হলে তো আমার অনেকটা সময় লেগে যায়, কিন্তু মা খুব ঝটপট করে চিংড়ি মাছ ছাড়াতে পারে। যাই হোক, চিংড়ি মাছ একদম কেটে ধুয়ে রাখা হয়েছে। আর এদিকে কিন্তু এঁচোড়গুলোও সমস্তটা কেটে জলে ভিজিয়ে রাখা হয়েছে। এঁচোড়ের জন্য এখানে মশলা নেওয়া হয়েছে রসুন, আদা, পাকা পাকা লঙ্কা আর টমেটো। আর ওদিকে কিন্তু আলু পেঁয়াজ কিন্তু কেটে রাখা হয়েছে। এবার প্রেশার কুকারের মধ্যে কিন্তু এঁচোড়টা প্রথমে সেদ্ধ করে নিতে হবে। তো দুটো সিটি দিয়ে নামিয়ে নিতে হবে। তো বসিয়ে দেওয়া হয়েছে আর কি এঁচোড় সেদ্ধ। আর এদিকে দুটো সিটি দেওয়ার পরেই কিন্তু এঁচোড়টা বেশ সুন্দরভাবে গলে গেছে। এঁচোড়টা খুবই ভালো ছিল। আর হচ্ছে একদম টাটকা এঁচোড় থাকলে না খুব তাড়াতাড়ি বেশ সুন্দর এটা গলে। আর এদিকে মশলাটা রেডি করার জন্য গোটা ধনে, গোটা জিরে, তেজপাতা, পাকা পাকা লঙ্কা, আদা, রসুন আর একটা টমেটো আর একটুখানি পেঁয়াজ দিয়ে ভালো করে পেস্ট করে নেওয়া হয়েছে। আর ওদিকে এঁচোড়ের যে জলটা একটা ঝুড়ির মধ্যে বেশ ঢেলে দেওয়া হয়েছে আর জলটা ঝরে গেছে। আর পেঁয়াজ কিন্তু আলাদাভাবেও একটু পেস্ট করে নেওয়া হয়েছিল ওই মশলার উপরে, আবার একটু পেঁয়াজ বাটাও করে রাখা হয়েছিল। আর এদিকে কড়াইতে তেল গরম হয়ে গেছে। গরম হয়ে গেলে একটা তেজপাতা প্রথমে ফোড়ন দিতে হবে। তেজপাতাটা যখন কালার চেঞ্জ হয়ে যাবে তখন আলুগুলোকে ফ্রাই করে নিতে হবে। তো আলুগুলো একটু হালকা ফ্রাই করতে হবে, কিন্তু ফ্রাই করার সময় কিন্তু এর মধ্যে একবারে স্বাদ মতো নুন দিয়ে দিতে হবে। আলুটা নুন দিয়ে ভাজলে না একটু আলুটা তাড়াতাড়ি গলে, সেই জন্য আলু ভাজার সময়ই একবারে নুন দিয়ে দিলে খুব ভালো হয় আর কি। নুনটা দেওয়ার পরে কিন্তু আলুটাকে খুব সুন্দর একদম হালকা করে ভাজতে হবে। খুব কড়া করে ভাজলে কিন্তু চলবে না, একদম মানে একদম কালার পুরো লাল হয়ে যাবে ওরকম করলে কিন্তু চলবে না, একদম হালকা করেই আলুটাকে ভাজতে হবে।
নুনটা দেওয়ার পরে। তারপরে হালকা ভাজা হয়ে গেলে যখন হালকা কালার চেঞ্জ হবে তখন এর মধ্যে দিয়ে দিতে হবে পেঁয়াজ কুচানো। পেঁয়াজ কুচানোটা দিয়ে আবার একটু ভাজতে হবে। পেঁয়াজটাও কিন্তু খুব কড়া করে ভাজা হবে না, পেঁয়াজটা যাতে গলে যায় সেই রকম ভাজতে হবে। হালকা একটু জাস্ট কালার চেঞ্জ হলেই এর মধ্যে দিয়ে দিতে হবে পরিমাণ মতন হলুদ। হলুদ গুঁড়োটা দিয়েও একদম একটু উল্টে পাল্টেই কিন্তু এবার এর মধ্যে দিয়ে দিতে হবে সেদ্ধ করে রাখা এঁচোড়। এঁচোড়টা দিয়ে একটু উল্টে পাল্টেই কিন্তু এর মধ্যে এবারে দিয়ে দিতে হবে বেটে রাখা মশলা, যে পেঁয়াজ বাটা আর সব সমস্ত ইনগ্রিডিয়েন্টস যেগুলো মশলা ছিল সেগুলো সমস্ত কিছু একসঙ্গে পেস্ট করে রাখা ছিল সেগুলো দিয়ে এবারে কিন্তু একটু কষাতে হবে। বেশ সুন্দর করে কষাতে হবে, যতক্ষণ না এর মধ্যে থেকে তেল ছাড়ছে বেশ ততক্ষণ ভালোভাবে একটু কষাতে হবে, যেন এর মধ্যে জল জলে ভাবটা না থাকে, খুব ভালোভাবেই কষাতে হবে আর কি। হালকা একটু কষিয়েই কিন্তু এর মধ্যে দিয়ে দিতে হবে সামান্য একটু চিনি। চিনিটা আপনাদের পছন্দ হলে দেবেন, না হলে দেবেন না, কোনো ব্যাপার না, কিন্তু এটার মধ্যে হালকা একটু চিনি দিলে কি হয়, টেস্টটা আরও ভালো আসে। তো সেই জন্য এর মধ্যে একটু চিনি দিয়ে আবার কষানো স্টার্ট হলো। কষানোটা কিন্তু খুব সুন্দর হয়ে গেছে, আর জল জলে ভাব নেই এর মধ্যে একটু, আর হালকা হালকা তেলও ছাড়ছে। তাই এর মধ্যে এখন দিয়ে দিতে হবে পরিমাণ মতন জল। আর জলের পরিমাণটা একটু বেশি দিতে হবে, তার কারণ এঁচোড়ে কিন্তু প্রচুর পরিমাণ জল টানে, এঁচোড় আলু দুটোতেই জল টানবে, তাই জন্য জলের পরিমাণটা একটু বেশি দিতে হবে। দিয়ে এবার একটা ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দিতে হবে। কিছুক্ষণ বাদে আবার ঢাকনা খুলে দেখে নিতে হবে যে সমস্ত কিছু ঠিকঠাকভাবে গলেছে কিনা, ঝাল নুন টেস্ট সব ঠিক আছে কিনা, সমস্ত কিছু চেক করে নিতে হবে আর কি। আর ওদিকে কিন্তু গোটা গরম মশলা শিলনোড়াতে মা একটু বেটে নিচ্ছে। আর হচ্ছে মা শিলনোড়াতেই মশলা করাটা বেশি পছন্দ করে, তো যাই হোক গরম মশলাটা কিন্তু গোটা গরম মশলাই দিলে বেশি ভালো টেস্ট হয়, তাই জন্য ফটাফট শিলনোড়াতে মশলাটা মা রেডি করে নিচ্ছে। মশলাটা রেডি করে নিয়ে কিন্তু মা এবারে চিংড়ি মাছটা কিন্তু ভাজা হয়নি, তাই জন্য আর একটা কড়াইয়ের মধ্যে কিন্তু একটু তেল দিয়ে এবার চিংড়ি মাছগুলোকে হালকা করে ভেজে নিতে হবে। আগে থেকে নুন হলুদ মাখানোই ছিল চিংড়ি মাছে, এবার তেলটা গরম হলেই ওর মধ্যে চিংড়ি মাছগুলো দিয়ে চিংড়ি মাছটা হালকা করে ভাজতে হবে, খুব কড়া করে ভাজলে চলবে না, তাহলে কিন্তু কড়া করে ভাজলে কিন্তু শক্ত হয়ে যায় বেশি চিংড়ি মাছটা, তাই জন্য একদমই হালকা করে চিংড়ি মাছটাকে ভাজা হবে। ফটাফট চিংড়ি মাছটাও এদিকে আর একটা ওভেনের মধ্যে বসিয়ে দিয়েছে কড়াইতে, তো সেখানে ভাজা হচ্ছে, ওদিকে এঁচোড়টাও হচ্ছে ওদিকে। তো চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার একটা আলাদা বাটির মধ্যে তুলে রাখা হচ্ছে। কি সুন্দর চিংড়ি মাছের কালারগুলো এসছে, একদম খুব কড়া ভাজা নয়, হালকা করে ভাজা, আর কালারটা সত্যি খুব সুন্দর লাগছিল দেখতে।
আর ওদিকে গরম মশলাটাও বাটা রেডি হয়ে গেছে, সেটাও একটা বাটির মধ্যে তুলে রাখা হয়েছে। আর ঢাকনা খুলে চেক করা হলো যে এদিকে এঁচোড়টাও কিন্তু আলু টালু সমস্ত কিছু গলে গেছে আর একদম নুন ঝালও ঠিক আছে। এখন এর মধ্যে দিয়ে দিতে হবে চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছটা দিয়ে কিন্তু আবার একটু ফোটাতে হবে। চিংড়ি মাছটা দিয়ে কিন্তু আবার পাঁচ মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। ঢেকে দিলে আর কি খুব ভালো টেস্ট হবে, তাই জন্য পাঁচ মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দেওয়া হলো। পাঁচ মিনিট বাদে আবার ঢাকনা খুলেই কিন্তু এর মধ্যে বেটে রাখা যে গরম মশলাটা ছিল, এবার এর মধ্যে দিয়ে দিতে হবে সেই বেটে রাখা গরম মশলা। আর দিয়ে দিতে হবে এক চামচ মতো ঘি। দারুণ টেস্ট লাগে এইভাবে কিন্তু রান্না করে আপনারাও খেতে পারেন, খুবই খুবই টেস্টি হয় এইভাবে রান্না করলে। একদম অনুষ্ঠান বাড়ির স্বাদ ভুলে যাবেন, এর থেকেও বেশি ভালো টেস্ট হয় এইভাবে যদি ঘরে আপনারা রান্না করে এঁচোড় চিংড়ি খান। খুব সুন্দর একটা রেসিপি। আর হচ্ছে আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই লাইক করবেন, প্রচুর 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 শেয়ার করবেন, আর হচ্ছে আমাকে একটু সাপোর্ট করবেন, এইটুকুই আশা করি আপনাদের কাছে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? তো আজকের মতন টাটা সবাইকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী দিন আবার নতুন কিছু নিয়ে চলে আসবো। তো আজকের মতন টাটা সবাইকে।